DMF বা mats ডিপ্লোমা হোল্ডাররা যেন ডাক্তার উপাধিটা ব্যবহার করতে পারেন বা টাইটেলটা ব্যবহার করতে পারেন, এই বিষয়ক একটা রিট মহামান্য সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনে একটা পিটিশন আকারে কিন্তু আজ থেকে 12 বছর আগে করা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, এই 12 বছরে এটা এই পর্যন্ত 93 বার জাস্ট হচ্ছে ডেট পড়ে যাচ্ছে, বাট এটার কোনো একটা ডিসিশন এই DMF রা পাচ্ছে না। সেই সাথে Bangladesh Medical and Dental Council যেই আইন আছে, যদি কোনো কারণে DMF রা ডাক্তার লেখার অনুমতি পেয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু এই আইনটার একটা পরিবর্তন আসবে। মানে এই আইনটাও দেখা যায় পার্লামেন্ট থেকে সংশোধনের ব্যাপারটা চলে আসবে। দেন MBBS BDS দের পাশাপাশি ওরাও ডাক্তার লিখতে পারবে। আসলে তাদের ডাক্তার লেখাটা কি এখনো স্বপ্ন কিনা সেটাই দেখার বিষয়। আনন্দের বিষয় হচ্ছে আগামী এই যে মার্চের 12 তারিখে এটা রায়ের দিন নির্ধারণ করা আছে। তো এখন ওই দিনও যে রায় হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কারণ যদি আপনারা এই সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট আছে সেখানে যদি এই পিটিশন নাম্বারটা 2730 দিয়ে যদি আপনারা সার্চ করেন, দেখবেন যে অজানা কারণে, অজানা অনেক এমন কারণ আছে যে কারণে হচ্ছে আপনার কি কারণে এই ডেটে হচ্ছে হিয়ারিংটা হয়নি, এরকম অনেক বিষয় কিন্তু মিসিং আছে। ঠিকঠাক মতো আপনার এই কারণগুলো সেই ওয়েবসাইট বা হচ্ছে ওই কজ লিস্টে তোলা হয়নি। অনেক ক্ষেত্রে দেখেছি যে রিজেক্ট করে দেওয়া হয়েছে কিছু কিছু বার, দেন হচ্ছে আবার হয়তো বা এটা কোনো নেসেসারি ডকুমেন্ট সাবমিট না করার কারণে হয়েছে, দেন সাবমিট করার পর এটা আবার অ্যালাউ করেছে। তো এটা 93 বার পেছনে কিন্তু মানে চারটিখানি কথা না, এটার পেছনে বড় একটা ব্যাপার কিন্তু আছে, ঠিক আছে। তো এতে করে আসলে এই যে mats দের একটা বিরাট ক্ষতি হলো বলা যায়, যদি না ডাক্তার ডিগ্রি মানে ব্যবহারের ক্ষেত্রে তাদের কোনো রেস্ট্রিকশন দেওয়া হয়, সেই ক্ষেত্রে অনেক বড় ক্ষতি হবে। কারণ 2013 সালে এই রিটটা করার পর কিন্তু আপনার অনেক সময় পার হয়ে গেছে, 12 বছর পার হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু এই যে ম্যাটসে ভর্তি কার্যক্রম বন্ধ হয়নি, ভর্তি কার্যক্রম বন্ধ হয়নি মানে mats উৎপাদন করে এমন প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন এই যে 12 বছর যে চলে গেল, হ্যাঁ, এই 12 বছরে কি পরিমাণ mats বা DMF মানে উৎপাদন হয়েছে। এই ধরনের উৎপাদিত মানে দেখা যায় ফার্মই বলা যায়, এগুলো থেকে দেখা যায় ম্যাটসের।